বেটাদের সাথে ঘুরে তোমার আম্মু, তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে।
তোমার শিখিয়ে দিত না আম্মু, তোমার বড় করে নাই
না? তুমি আমার
দশ
জনের সামনে করে তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় বলি লয়, সুদা কথায় বুঝেন। বাচ্চারা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে, ওই ছেলেটা তো বললো মা বেড়া লগে ঘুরে। এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না। আমি
কি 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 সমস্যা?
এই মহিলারে নিয়ে, এই এই মহিলারে নিয়ে ও আলাদা বাসা, আমার দুইটা বাচ্চা ও ফেলাই রাখে যাই, এই মহিলারে নিয়ে থাকতে।
কোনটা? এ কে এ কে?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড?
আরে নিয়ে এই পার্কে থেকে এইমাত্র বেরোইছে।
তাই নাকি?
আমরা তো মিডিয়ার লোক, আপনাদের ভাইয়া, আপনি আমাদের বাঁচান, আমাদের বাঁচান।
ভিডিও না, ভালো করে ভিডিও না।
কি কি মিডিয়া?
কি মিডিয়া? কি
এই মহিলা কি আছে?
হ্যাঁ,
এই মহিলা কি না? তোর বউ এই মহিলা কি না?
বউ কোন খান কি?
সেইটাই সেইটাই।
বউ কে?
আমার
দেখাশোনা করার জন্য রাখছে, আমি তো কিছু জানিও না।
ভাইয়া আপনি পুলিশ পুলিশ
আমাকে নিয়ে টানতেছেন কেন? কি সমস্যা?
কেটা? এ আমার হাজবেন্ড।
হ্যাঁ, চিনিও না, জানিও না।
আমার বাসায়, আমরা বাসায় ছিলাম, আমি চাকরি করি। আমার এই বাচ্চা দুইটা নিয়ে আমার সাথে বাজাই, আমার বাসায় যে একটা সাবলেটে মহিলা উঠেছে, সেই মহিলার নিয়ে আমি অফিসে যাই, তখন থাকে। সেইটা আমি হেরে ডাকলাইছি, ডাকলাম সে বাচ্চা সহ কোথায় ছাড়বো?
আমার
বাচ্চা দুইটারে বিভিন্ন
কার আন্ডার কিসের ভিডিও? কিসের ভিডিও?
ভাইয়া আপনি বাঁচান আমাকে, আমাকে বাঁচান আপনি।
আমি তো আছি, আপনি হাত ছেড়ে কথা বলেন। আমি হাত ছেড়ে কথা বলেন। আমি হাত ছেড়ে কথা বলেন। আমি দোষী না, আমি দোষী না, আমি দোষী না। আমি কি করছি? কি করছি? প্রমাণ দেন, প্রমাণ দেন, কি করছি? কি করছি?
থাকো একই বাসায়।
আমাকে এত দেখাশোনা করতে রাখছে, আমি তো জানি না। আপনাদের এত নোংরা স্টোরি আমি তো জানি না। আমি তো জানি না। আমি পালাবো না। আপনি হাত ছেড়ে কথা বলেন, হাত ছেড়ে কথা বলেন, হাত ছেড়ে কথা বলেন,
হাত ছেড়ে কথা বলেন। কেন হাত ছেড়ে
হাত ছেড়ে কি করছেন?
হ্যাঁ,
হাত ছেড়ে কথা বলেন, হাত ছেড়ে কথা বলেন।
আচ্ছা,
আমি হাত ছাড়বো কেন?
এই, আমি পালানোর মানুষ না, আমি পালানোর মানুষ না।
আমি আশ্রয় নেবো।
তুই হাত ছেড়ে কথা বল।
এই শোনেন শোনেন, এই আপনার কি হয়?
তালাকের পরক্রিয়া চলতে আছে।
না
হ্যাঁ হ্যাঁ, এই যে ছেলে,
এই ছেলে, এই ছেলে, আর এই মেয়ে, আর একটা মেয়ে। এই মেয়ে,
স্টেটমেন্ট দে।
এই এই ঘোড়ারে ঘোড়ার
আমার আমার ভাই আমার মামাই দিছে, বাবার নামাই দিছে।
এই তোমার কি হয়? উনি কি হয়?
হ্যাঁ, মা হয়
উনি কি হয়? উনি কি হয়? উনি কি হয়?
আমার বাবা।
ওই
দেখেন, দেখেন,
এখানে নাই,
তুই আমার ভাইয়ের আমার ভাইয়ের
এই আসতে, এখানে সিনকেট করবেন না।
এই আমার খারাপ পুলিশ
এই দোনোটা খান কি?
এই আচ্ছা, আপনার মেয়ে কই? এই
আপনারা কি করেন?
আসতে,
একটা মহিলা নিয়ে ধরা পড়ছে আর আপনারা বলেন ছাড়িয়ে দাও।
আমি ধরতেছি তো, আপনি দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা, আমি ধরতেছি, আমি কথাতেছি না,
আপনি তো ভাই, আপনি তো ভাই সুযোগই দিচ্ছেন না।
আচ্ছা, কি হয়েছে বাবা? তোমার এটা কি হয়?
আমার আমাকে এদের দেখাশোনা করতে আমি আপনাদের
এটা আম্মু, এটা কি? এটা বাবা।
ঘুরাইয়া বিভিন্ন খাবার দিয়া
ছেলে দিয়ে বাবার পক্ষে কথা কইতেছে।
এই যে কোথাও যাইতে পারবেন, এখানে আছে আপনি।
আমি যাবো না, আমি আছি।
আচ্ছা,
আমার বাবা,
উনি কি হয়?
একটু দেখি।
এই নুসরাত কই? নুসরাত সামনে রাখেন।
আমার বাচ্চা দুইটা
আপনি কথা বলেন না,
আপনি কথা বলেন না, বাচ্চা এই বাচ্চা যেটা বল, বাচ্চার কথা না।
এদের দরকার নেই আগে।
হ্যাঁ,
আমাদের খোঁজ খবর লয় না।
চলে গেছে।
এই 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 মহিলা, এই মহিলা,
এই বাবা, শোনো শোনো,
এখানে একটা কথা স্টেটমেন্ট শেষ।
এখানে
তোমার আম্মু তোমার খোঁজ খবর নেয় না, না তোমার আব্বু নেয় না?
আব্বু নাই।
তোমার আব্বু নেয়, তোমার আব্বু নেয় না, তোমার আব্বুর লগে চলে যাও। এখানে কাহিনী
কার কাছে? তুমি থাকো কার কাছে?
এই তুমি এখন থাকো কার সাথে?
ওনার দরকার আছে।
আপনি থাকো কার কাছে?
আমার কথা বলেন না ভাই, আপনার নিজের ছেলে
বাবা কাজ করে, রেখে যায়।
ওটা কি হয়? ওটা কি হয়?
ওনার কথা
হ্যাঁ, এরা দূরে থাকতেছে, বাচ্চাটা যেভাবে শিখাইছে সেভাবে শিখছে।
ওটা কি হয়? ওটা কি আপনার বোন? আপন বোন?
হ্যাঁ, আমার কাছ থেকে, বাসা থেকে ওদের বিভিন্ন ভাবে, আমি তো অফিসে যাই, বিভিন্ন ভাবে কনভার্ট করে ওদের খাবার দিয়ে বিভিন্ন রকমের
আচ্ছা শোনেন, এখানে বাচ্চার স্টেটমেন্ট সবথেকে বড় স্টেটমেন্ট, এখানে কোনো সিনকেট করবেন না। বাচ্চা যা বলবে,
এই সন্তান কার? এই সন্তান কার? এই সন্তান কার?
এই সন্তান আমার।
বাচ্চা যা বলবে তাই।
সন্তান কি কইছে শুনছেন?
সেটা আইনের মাধ্যমে নেবে।
আইনের মাধ্যমে না, ওর কথার স্টেটমেন্ট।
এই শোনেন, বাচ্চা যা বলবে তাই।
শুনেন,
বাচ্চার সাথে জোর করবেন না, বাচ্চা আমার কথা শোনেন, শোন, আপনার সন্তান
আমি জোর করবো না, কিন্তু আইনি ভাবে এটা
আইনি ভাবে
আচ্ছা, আমি আমি থানায় নিয়ে যাচ্ছি।
আইনিভাবে
আপনি বলেন, আপনি বলেন,
আইনিভাবে
ভালো থাকুক।
এটা হইছে এ পরকীয়া করতে, ঠিক আছে?
পুলিশের মাধ্যমে আইনি ব্যবস্থা করা।
আপনি বিভিন্ন জায়গায় এই যে বাচ্চাদের বাচ্চাদের বিভিন্ন সমস্যা, এটা ওটা সব জায়গায় আপনার সমস্যা করে, ঠিক আছে? এখন আমার গেল দুই মাস আগে বাচ্চাদের নামাই দিয়েছে আমাদের সব, যে হয় তুই
পুলিশের
সমস্ত লোক সাক্ষী।
বাচ্চা তো আপনার এখানে।
আপনি একটু চুপ করেন।
রাখা হয়েছে, ব্যাংকে জব করি তো।
কি করে কি করে তোমার আম্মু কি করে?
বেদাদের সাথে ঘুরে।
কার সাথে?
বেদাদের সাথে।
বেটাদের সাথে ঘুরে। তোমার আম্মু তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে।
ওরা বলবে, ওরা কয় কাজের মানুষ রাখছি, কাজের মানুষ রাখছি।
তোমার তোমার
তোমার কথা
মোবাইলে
কি আছে? মোবাইলে কি আছে? ভাই তো দেখাও।
এই মহিলা
ছাড়বে না,
বাবাকে আবার বিয়ে করছে।
তোমার বাবা কি বিয়ে করছে আবার? বিয়ে করে নাই। ওই মেয়ে তোমার, ওই মহিলা কি হয় তোমার? তোমার ফুপি হয়।
আপনার একটা কথা বলি,
আমি আইনি ভাবে যেতে চাই।
অনেক কাহিনী আছে, অনেক কাহিনী আছে।
আইন ওনার বাসায় যায় মিটমাট করবে, বুঝলেন না? বাচ্চা যেটা কইছে বাচ্চা নিয়ে চলে যাবে।
দুই বাচ্চার স্টেটমেন্ট দিবে।
হ্যাঁ, বাচ্চারা স্টেটমেন্ট ওরা যেখানে ভালো থাকবে আমি ঠিক আছে, ওকে।
স্টেটমেন্ট নিবে। আপনার দুই বাচ্চা তো আপনার দিকে নাই, আপনার দিকে তো একটা কথা বলতেছে না।
সেটা আমার দিকে, আমার দিকে নাই, সেটা তো আইন দেখবে না। কেন নাই? কিসের?
শোনেন, এটা আইনের মাধ্যমে আপনারা দেখবেন, এটা এখানে না।
এখানে আপনি কোনো গ্যাঞ্জামি করতে পারবেন না। আমার কথা ও আরে আইসা যদি বলতো একজন মহিলার গায়ে হাত তুলতে পারে? আমার চশমা কিন্তু নিয়ে গেছে ভাই। বলছেন না, বলছেন না।
চশমা কোথায়?
আমার কথা বলতে বাপেরে বলাই
না, আপনি এটা যদি ছেড়ে দেন তাহলে তো তাহলে দেশের আইন ব্যবস্থা কোথায়? একটা মহিলা নিয়ে থাকতে দিতে।
আপনার কথা বলেন, আপনি আইনের আশ্রয় নেন, কিন্তু
দেশের হ্যাঁ, পুলিশ
আপনি পুলিশের ইয়া করেন।
এই এই এই
ভাই ধরেন, ভাই
কে ধরবে?
ভাই এখন দাঁড়ান।
না ও আরে দূরে রাখেন, দূরে রাখেন,
আপনি যে
আরে দূরে রাখেন। আপনি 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 এই পেশা
আপনার সবকিছুর মেইন স্টেটমেন্ট হলো আপনার বাচ্চা আপনার পক্ষে নাই।
বাচ্চা আপনার পক্ষে
আপনি কে কথা বলবে বলেন?
আপনি
বাচ্চাকে
না তুই তোরা দুই
সিনকেট করবেন কেন? এই ভাই আপনি দাঁড়ান,
দিতে বলেন। বুঝলেন? পার্কে এরিয়া আছে, যা ইচ্ছা করুক, আমার সীমানা বাইরে যাক।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বের করবেন।
আগে বের করেন, আগে বের করেন।
কিছু চলতেছে, এটা লয়ে বাবার আমগো সময় নাই। এটা বাচ্চার স্টেটমেন্ট এখানে বড় স্টেটমেন্ট। আপনি
পার্কের বাইরে যাক, পার্কের রাস্তার ওপরে যেয়ে যাইতে করুক, এইখানে না, এইখানে না।
তোমার নাম? তোমার বাবা, তোমার বাবা কি আবার বিয়ে করেছে? তোমার আম্মু কি তোমাকে মারে?
আমার আম্মু হয়ে গেল, আমি আম্মুর কাছে আনলাম, দেখালাম আমার আম্মু অনেক মারছে।
এই ভাই, এই। হ্যাঁ, কি বলে আম্মু, কি বলে?
আম্মু হয়ে গেল, আম্মুর কাছে আনলাম, দেখালাম আমার আম্মু আমার মারতো, আমার বাবা চলে গেলেই কাজে
চলে গেলেই মারে। তোমার আম্মু কি অন্য কারোর সঙ্গে বিয়ে হয়েছে?
জানি না, শুধু বেড়াদের সাথে ঘোরে।
বেটাদের সাথে ঘোরে?
বেড়া।
কতদিন?
অনেক দিন হয়েছে।
দেখি বাবা, তোমার আম্মু কার সঙ্গে ঘোরে?
একটা ছেলের সাথে ঘোরে।
কতদিন?
আমি ঠিক মতো বলতে পারি না, আমি তো বলি না।
তোমার বাবা কি মারে তোমাকে?
না।
আম্মু কি মারছে আগে?
হ্যাঁ?
আম্মু মারামারি করছে তোমাকে? মারছে? দেখা করা লাগে ঘুরে। তুমি কি দেখছো? কোথায় কোথায় কোন দেখাশোনা করে? ছবি আছে তোমার?
আমাদের ছবি না, আমি দেখেছি।
আচ্ছা আপু, আপনি কি হন আসলে বলেন তো?
আমি কিছুই না, আমি ফেসবুকে কোম্পানির মাধ্যমে যে এজেন্টের মাধ্যমে আমি ওনার কাজের বাচ্চা কেয়ার গিভারে কাজ করি না, উনি আমার কিচ্ছু হয় না, তো ওদের ওরা আমার ফুপি বলে।
আচ্ছা, এমনি একটু আপনি পুরো যতটুকু জানেন একটু বলেন তো।
এইটাই। আমি অতটুকু জানি না, তবে শুধু আমি আসার পর দেখতেছি ওরা আলাদাই, মানে ওদের আমার সাথে ওদের সম্পর্কে ভালো নাই।
ওনার বউ কি হয়েছে?
এতটুকুই। হ্যাঁ,
ওনার বউ কি হয়েছে?
ওনার বউর কি হয়েছে আমি তো জানি না, এতটুকু ওদের পার্সোনাল ব্যাপার তো আমার জানার কথা না ভাই।
ওনার বউ আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে না আপনি ওনার সঙ্গে পরে?
আমি কিচ্ছু জানি না, আমি এখানে আসছি হঠাৎ করে উনি আমার হাত ধরেই মানে এই সিগারেট গুলো করতেছে, এছাড়া আমি কিচ্ছু জানি না। শুধু এদের মুখ থেকে শুনছি ওদের মা এভাবে মানে ওদেরকে টর্চারিং এর কারণে ওরা আলাদা বাসা নিয়েছে থাকে, এই ওদের দেখাশোনা করতে আমাকে রাখছে, এইটাই। আমাকে মাসে মাসে বেতন।
আপনি একটু পুরো বিস্তারিত বলবেন।
ভাই, ওর সাথে দীর্ঘ বারো বছরের সম্পর্ক, ঠিক আছে, বারো বছরের সংসার শুরু থেকেই প্রায় এই মহিলার কারণে ওর মা, ওর চেয়ে ওর মা হইলে খারাপ বেশি, ঠিক আছে। আপনার আমরা ধরেন এই যে আমি জব করতাম ধরেন ঢাকা চক্ষু হসপিটাল তো চিনেন, শনির অপোজিটে, এই খানকের কারণে ওই চাকরিটা আমার দুই হাজার আঠারো সালে ছাড়াই। তারপর বিভিন্ন মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার নির্যাতন, আমার মা বাবা একবার বলছিল যে ই করে দে, তারপর সব মিলিয়ে দিলে এখন এই এগুলো তো বললে হয় না। এই দেখেন দাগ কিন্তু এখনো আছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের বাচ্চাদের উপর নির্যাতন, আমার উপর নির্যাতন। এক সময় আমার মানসিক কষ্ট আমি বাচ্চাদের দিক দিয়ে ওদের ভালো পাইলে হইবে, আমি আমার কষ্ট সামাল দিতে পারবো, কিন্তু ওদের যখন বলছে আমার বাচ্চাও ভাল লাগে না, তখন আমরা ওই জায়গায় নিরাপদ মনে করি নাই, ঠিক আছে, তখন নিরাপদ মনে করি নাই আমরা। এবং ও বলছে যে তোরা বাসাতে নামে যা, বাসার অ্যাডভান্সও আমার দেওয়া ছিল, বাসাও আমার নেওয়া ছিল, সবকিছুই আমার নেওয়া ছিল। ও আমার বলছে যে তুই বাচ্চাদের নিয়ে বাসাতে নামে যা, নাহলে আমি কিন্তু অন্য পদক্ষেপ নেবো। তাহলে আমি ওই ঝামেলায় যাই নাই। আমরা অলরেডি আমি পার্সোনালি ওরে উকিল নোটিশ পাঠাই দিয়েছি, ঠিক আছে।
আপনার বাসার থেকে নামে যেতে বললো কেন?
হ্যাঁ, তার ভাল লাগে না, আমাদের তিনজন তার ভাল লাগে না।
কেন বললো?
আচ্ছা, এই কতদিন যাবত জানেন যে আপনার বউ পরকীয়া করে?
এটা এটা ধরেন দীর্ঘ আপনার ওর উপজেলা চেয়ারম্যানের কল দেবেন, তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন, মেম্বারের কল দেবেন, ওর এলাকার, আমার না। ওর থেকে ওর আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দেবে যে ও যে পরকীয়া করে আর আগেও ধরা পড়ছে কোথায়, বাবনা বৈশা তারেক চৌধুরীর সাথে, এটাও নাম বললাম, বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনো সকেট চেয়ারম্যানের কাছে পুরো এক বছরের কল লিস্ট আছে, ঠিক আছে। সবকিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান, আঠেরো বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মিয়া, সেও জানে পুরো বিস্তারিত।
আপনার ছেলে তখন বয়স কত ছিল?
তখন এরা ছোট ছিল, এই জন্য আমি আমার কষ্ট না না দেখে, যেহেতু বাচ্চারা ছোট এই জন্য এই করছি, ঠিক আছে।
আপনি কি তালাক দিয়েছেন?
আমরা উকিল নোটিশ অলরেডি ওই যে কথাবার্তা চলতেছে।
আপনার ছেলের এখন বয়স কত?
ছেলের এখন বয়স নয়।
নয়। আর যখন পরকীয়া করতো তখন বয়স কত?
তখন ছিল কত আপনার ছয়টায়।
আপনার আপনার কোনো প্রুফ আছে?
এই আপনার কথা নেব।
এই আরে ভাই, আপনার কথা নিব, আপনার কাছে কোনো প্রুফ আছে?
এই এই এইবার দাঁড়ান ভাই,
প্রুফ আপনার একাধিক আছে আমার কাছে, ওই যে ছবি যে আদান প্রদান করছে এগুলো আছে,
কোনো ছবি আছে?
সেক্স ভিডিও এই
ঠিক আছে।
এই ভাই, এই
আপনি একটু বলেন তো পুরো কাহিনী একদম প্রথম থেকে বলবেন।
কি হয়েছে আপনার সাথে একটু ডিটেইলস বলেন।
আপনি
ওখান থেকে তো সরে যাবে।
না বলেন, সরবে না উনি, সরার মতো উনি সরবে না, উনি সরলে ওইখান থেকে সরতে পারবে না।
করতে পারবে না ও।
বলেন,
আজ থেকে আমার বাচ্চা যখন দুই বছর হয়,
মাস্কটা খুলে নেন, মাস্কটা খুলে নেন।
মাস্কটা খোলেন, না হলে
না, মাস্ক খোলা লাগবে না, থাক থাক।
আচ্ছা
যখন দুই বছর হয় বাচ্চার বয়স, তখন সে আমার সাথে আমি আমি দেশে আমার মায়ের কাছে থাকতাম, দুইটা বাচ্চা আমার।
এগারো মাসের ছোট বড়, তো আমি একা দেখভাল করতে পারতাম না, আমি আমার মায়ের কাছে থাকতাম। শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পেরেশানি আমি নিতে পারবো না, তুমি কোথায় যাবা যাও। আমি আমার মায়ের কাছে আশ্রয় নিয়েছি। ওখানে দুইটা বাচ্চা এগারো মাসের ছোট বড়, তা তো বুঝিনি যে পরাপর যমজের মতো। মায়ের মা আর আমি দুইজনে এত বড় করি, এ কোনো টাকা পয়সা দিত না, খোঁজ খবর নিত না, ফোন দিত না। আমি যদি পঞ্চাশ বার দিলে একবার রিসিভ করে বলতে, আমি বলতাম তো তুমি কেন ফোন ধরো না, আমি যেখানে সুখ পাই আমি সেখানে চলে গেছি, আমি তোর কাছে সুখ পাই না, আমি আমার সুখে খুঁজি। এরপর এর মায়ের কাছে বলি, এর মা বলে যে আমার ছেলে সে যেভাবে ভালো থাকবে সেটাই তো করবে, আমি কি করব। হ্যাঁ, ওর মা বিভিন্ন রকমের ওরে ই করে, বিভিন্ন কথা বললে যে ওরে তাহলে খাইতে দে বা তুই তোর মতো থাক, আর ও বাচ্চাদের খোঁজ খবর নেওয়া লাগবে না। আমি আমার ওই যে ইসে আপনার এই চক্ষু হসপিটাল, খন্দকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল, তখন ওকে চাকরি দিয়েছে আমাদের মাধ্যমে। তখন সে বেঁচে ছিল, তখন সে বলছে যে প্রতি মাসে ওদের একটা খরচ তুমি দিবা। তো সে যতদিন ছিল ততদিন ওদের মোটামুটি খরচ দিছে। এরপর যখন ও এখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়,
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
বাসা
কোথায়?
এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজ খবরই রাখে না। এরপর আমি বিভিন্ন ভাবে বাড়ি থেকে ওকে ফোন দিয়ে যে তুমি কি চাও, কি কি তোমার দরকার, বলে যে আমার আমার টাকা পয়সা দরকার, আমি ব্যবসা বাণিজ্য শুরু করছি, আমি অনেক লস দিচ্ছি, আমার টাকা পয়সা দরকার। তারপর আমার মায়ের গহনা, আমার গহনা যা কিছু ছিল সেগুলো বন্ধ করে টাকা দিই। আমার বাবা রিটায়ার করে, ওখান থেকে কিছু টাকা আসে সেগুলো তাকে দিই। এগুলো নিয়ে এসে ঢাকা এসে বিভিন্ন রকম ব্যবসা করে, ওই মহিলা মহিলা নিয়োগ দেয়, মানে সে নিজে মালিক, ওই বিভিন্ন কোম্পানি খুলে মহিলা নিয়োগ দেয়। নিয়োগ দেওয়ার পর ওই মহিলাদের পিএস হিসেবে রাখে। এগুলো আমি জানার পরে আমার সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ সে করে, আমার ফেরত দেয়, তোরে রাখবো না, আমি তোকে উকিল নোটিশ পাঠাই দিতে আছি।
এই যে বললেন যে মহিলাদের, মহিলা কি পাচার করে না কি করে?
মহিলাদের মানে সে নিয়োগ দেয়, নিয়োগ আমি চাকরি দেবো, আমি চাকরি দেবো প্রতি মাসে তাদের একটা অ্যামাউন্ট দেওয়া হয়।
কিসের নিয়ত?
মানে কাজ করবা, কি কাজ করে সেটা আমার তো জানা ছিল না তখন। সে মানে নিয়োগ দেয় মহিলাদের যে পার্সোনাল পিএস হিসেবে, মনে হের হাত পা টিপবে, হের মাথা টিপবে, হের বিভিন্ন রকম ই করবে। আবার মনে হয় দুই নম্বরে কোনো কাজ আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু মহিলাদের নিয়োগ দেয়। এটা জানার পর আমার কাছে অনেক সিভিও আছে যে মহিলাদের কাছ থেকে সে পার্সোনাল।
আপনার কাছে কোন ছবি আছে?
হ্যাঁ,
ভিডিও ছবি টবি আছে?
আপনি একটু আগে বলছিলেন যে উনি ওনার কিছু ভিডিও ফ্ল্যাশ হয়েছে, কিছু বলছেন।
দেখি মোবাইলে দেখি, দেখেন।
মোবাইল আছে
এখন এখানে নাই, সেটা আমার বাসায় আছে।
আচ্ছা, এই যে আমি সব বুঝছি, কিন্তু আপনার ছেলে, নিজের ছেলে আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনার পরে নিচ্ছি, আপনি কথা বললেন না, বলতেছে আমার মা খারাপ, আমার মা অন্য ছেলের সঙ্গে পরে, এই জিনিসটা কেন নিজের ছেলে বললো?
এটা এটা বলছে সে, ওই যে আমি তো জব করি, জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা, তখন তাকে আমি বলি দেখো তুমি একটা কিছু করো, করে আমরা, আমি তো ঢাকায় থাকি, তুমি কিছু করো, একটা লোক রাইখে আমাদের কাছে এনে বাচ্চাদের রাখি, তখন সে রাজি হয় না আনতে। আমি নিরুপায় হয়ে এই দুইটা বাচ্চা আমার মায়ের কাছে দেই।
আপনার কাছে আপনার বাচ্চা থাকে, আপনার মায়ের কাছে থাকে, তা আপনার নিয়ে তো উল্টাপাল্টা কথা বলতে এমন না যে তার বাবার কাছে থাকে, তার বাবা শিখায় দিতে।
হ্যাঁ, না এটা ছিল, এখন বর্তমানে বর্তমানে এটা শিখিয়ে দিচ্ছে।
মোবাইল দিয়েছে, ওই ছেলের মোবাইল কিনে দিয়েছে,
ছেলে যেটা চাচ্ছে সেটা এখন আপাতত ওর বাবা নিয়ে গেছে, তিন মাস হয়েছে ওর বাবা।
ছেলে কার কাছে থাকে এখন?
আপনার ছেলের সামনে
এখন এখনো তিন মাস ধরে থাকতে যা শিখাই দেবে সেটাই।
তোমাকে কোনো কিছু শিখাই দিছে তোমার বাবা?
সেটা কি বলবে?
হ্যাঁ? তোমার আপনি কথা বলেন না। তোমার আম্মু বলতেছে যে তোমার বাবাকে তুমি তোমাকে শিখাই দিছে।
না।
হ্যাঁ, শিখাই দিছে। তোমার আম
তোমার শিখাই দিছে না? আম্মু তোমার বড় করে নাই
না? তুমি আমার
বাসায় বসে।
আমার প্রশ্ন হচ্ছে
এটা শুরুটা আমি বলি, আমার বাসায় এই বাচ্চা নিয়ে না, এই বাচ্চা আপনি আগে আমার কথা শুনেন। আমি আমি এই বাসায় যখন ছিলাম, এই বাসায় আমার সাথে এই ওর বাবাও ছিল, দুই মাস ছিল আমার সাথে। অফিস থেকে আসলে বাচ্চা আমাকে মা বলে এসে দুইটা বাচ্চা আমাকে সবাই ধরতো। এরপর ওই ওই আমার হাজবেন্ড এরপর পরে ওদের সাথে অশান্তি করতো। যখন আমি অফিসে যাইতাম তখন বলতে, কেন মায়ের কাছে ধরাই ধরো, তাহলে মা এখন তো তোদের দেখে না। যখন আমি রাইখে যাইতাম বাসায়, মা এখন দেখে না তোদের, মা যে জায়গায় গেছে সেই জায়গায় চলে যা, কোনো খাবার দিত না।
মানুষ তো জানতে চাইবে যে একটা শিশু বাচ্চা মায়ের কাছে থাকতেছে না, আমরা নিজেরাও সবসময় মায়ের সাপোর্ট করি, তাহলে আপনি কি এমন কাজ করছেন আপনার ছেলে শিখায় দেখ, শিখায় দেওয়ার পরে কেন ইয়া হয়?
মোবাইল
না, শিখাই দিচ্ছে, এটা শিখাই দিচ্ছে যে ওদের লোভ দেখাইছে, ওদের মানে আমাকে তো, আমি তো সময় দিতে পারি না, আমাকে তো বললেই হবে না। আমি একটা সরকারি জব করি, ওখানে তো সীমিত টাকা পাই, সেখানে আমার তো সিলেটের মতো জায়গায় বাচ্চাকে নিয়ে আমার একার যাওয়া সম্ভব না।
আপনারা যে এই যে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করতেছেন, আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন যাচ্ছেন না, আদালতে কেন যাচ্ছেন না? আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে বিশৃঙ্খলা
না, আদালতে যাচ্ছি না এই জন্য যে আমি যখন বাসায় ছিলাম, যে বাসাটায় ছিলাম ওই বাসাটার মালিকও জানে এই ব্যাপারটা। সে সে করছে কি, সে একটা রুমে সাবলেট দিতে বলে, এই একটা মেয়ে মহিলা উঠেছে, ওই মহিলা উঠাইছে পর সে মহিলাকে বলছে যে
দশ জনের সামনে করে তাহলে বাসায় কি করতে পারে, তাহলে বাসায় বলি লয়। সুদা কথায় বুঝেন। বাচ্চারা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে, ওই ছেলেটাই তো বললো আমার বেড়া লগে ঘুরে। এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না, আমি এর বিষয়ে আর জানি না।
আপনি তো সাধারণ মানুষ না, ওনাদের কেউ হন?
না না, আমি ওদেরকে চিনিও না, জানি না। তবে এদের কার্যকলাপে এখানে মহিলার তত বড় বেশ একটা সুবিধা না, সুবিধা না ওনার।